নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, আজকে চলে এসেছি বারাইপুর 4 নম্বর প্ল্যাটফর্মের পিছনেই প্যান্ডেল দেখতে। তো এখানে হয়েছে দুবাই, লন্ডনের দুবাই। তো চলো, প্যান্ডেলটা দেখতে অনেকক্ষণ টাইম লেগেছে, প্রায় 2.5 ঘন্টা লাইন দিয়ে তারপর আমি প্যান্ডেলটার ভিতরে ঢুকতে পেরেছি। আমি আর বাপি গিয়েছিলাম এই প্যান্ডেলটা দেখতে, কিন্তু এত ভিড় যে অনেক রাত হয়ে গেছিলো। তোমরা বুঝতে পারছো আমার গলার ভয়েসটা খুবই খারাপ হয়ে গেছে, কেননা একটু এই ঠান্ডার সময় আইসক্রিম খেয়েছি, তাই গলাটা প্রচণ্ড হারে ধরে গেছে। কিন্তু ভিডিও এডিটিং তো করতেই হবে, তাই ভিডিওটা এডিটিং করার জন্য আস্তে আস্তে করে তোমাদের সঙ্গে কথাটা বললাম। তো চলো, বাইরের প্যান্ডেলটা তোমাদেরকে দেখালাম পুরোটা, ভিতরটা দেখাই। আর এত ভিড় যে আমি প্রতিমার কাছে গিয়ে আর তুলতেই পারিনি ভিডিও, কারণ শুধু বাঁশির হুইসেল কানে আসছিলো, তাই অসহ্য বিরক্ত হয়ে আমি প্যান্ডেলের ভিডিওটা তুললাম না, বন্ধ করে দিলাম। তো যাই হোক, অনেকটাই কাছাকাছি গিয়েছিলাম। তো দেখো, যতটাই যেতে পেরেছি ততটাই তোমাদের জন্য আমি তুলে নিয়ে এসেছি। তো বাইরের দৃশ্যটা অপূর্ব হয়েছিল আর ভিতরের প্রতিমাটাও অপূর্ব হয়েছিল। সব মিলিয়ে বারুইপুর চত্বরের সব থেকে নামকরা প্যান্ডেল হয়েছিল। তো চলো, এখানকার আরও একটা সুন্দর প্রতিমা সেটাই তোমাদের দেখিয়ে দেবো। আর সুন্দর প্যান্ডেল, সেটা হলো শাসন বালক সংঘের প্যান্ডেল। তো চলো, শাসন বালক সংঘে কী হয়েছে সেটা তোমাদেরকে জানাবো, কিন্তু তার আগে তোমাদের দেখিয়ে দিই যে প্যান্ডেলের ভিতরে যে ঝাড়বাতিটা ছিল সেটা কত সুন্দর ছিল। তো প্যান্ডেলের ভিতরে ঝাড়বাতিটা তোমরা দেখলে, ঠাকুরটাও দেখো, এটা কিন্তু আমাদের বারুইপুর বালক সংঘ শাসনের প্যান্ডেল হয়েছে। তো শাসনের এই যে বালক সংঘের প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে এটাও। এর বাইরেটা করেছিল রাম মন্দির, আর ভিতরের প্রতিমাটা দেখো আরও অসাধারণ করেছে, একটা ছোট্ট প্রতিমা আর তার উপরে একটা বড় প্রতিমা। তো চলো, ভিডিওটা শেষ করার আগে তোমাদের বাইরের যে রাম মন্দিরটা হয়েছিল সেটা দৃশ্যটা একবার দেখিয়ে দিই। দেখো, এটাই ছিল রাম মন্দির।